আব্বা, কি করতেছো তুমি? দেখো কোথায় গেছে, তোমার কাছে গেছে।
বাবা, মেশিনের চাপ যেন না লাগে। বাবা
এই Simba,
বাবা উঠো, বাবা চলে গেছে।
না না চলে যায়নি, দাঁড়াও দাঁড়াও শোনো। এই যে দুষ্টামি শুরু। ইয়াল্লা, এটা কি নিয়ে খেলতেছো তুমি? তোমার মামার কাজের জিনিস বাবা।
বাবা বাথরুম দিয়ে যাও।
সারা দিন ওর মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি ঘোরে। এই যে
ও বাবা,
ও ও ভাবছে আমি ওরে ধরবো, বুঝছো? দেখো তো কিভাবে হাঁটে,
ও বাবা আয় আয়।
মানে আশেপাশে যে মানুষ আছে ও এটা মনেই করে না।
চলে গেছে, চলে গেছে। আমার বক্রম কোথায় নিয়ে ফেলছে দেখো। এ বাবা, বাবা বক্রম কই ফেলেছ? আর এটা কি, এটা কি, কি এটা? বক্রম ওই চেয়ারের নিচে। এ বাবা, বাবা তোমার ক্ষুদে লেগেছে? হ্যাঁ ক্ষুদে লেগেছে? তোমাকে দেখে আবার দেখো।
ওকে তো একটু আগে আমি পাঙ্গাস মাছ খাওয়াই দিছি।
সত্যি তুমি পাঙ্গাস মাছ খেয়েছো?
দেখছো দেখছো তোমার ব্যান্ডটা কিভাবে নিয়ে গেল, চোখের সামনে থেকে ব্যান্ডটা নিয়ে গেল।
হ্যাঁ সিম্বু, কি করো তুমি? মামার ব্যান্ড কই? কই মামার ব্যান্ড কই? এই ওকে, এই ছেলে আমার ব্যান্ড কই? কই ব্যান্ড কই? সিম্বু ব্যান্ড কই? মামার ব্যান্ড কই? দেখো আমার ব্যান্ড কই যেন ফালাইছে।
এ কি, ওরা এইভাবে ধরে রাখছে কেন?
ধরে রাখছে, তুমি দেখো কি করছে,
কি করছে?
দেখো এখানে। এই ছেলে, এটা কি আমার ব্যান্ড এনে?
আল্লাহ,
হ্যাঁ এটা কি দেখো আমার ব্যান্ড এনে তারপর ও এটার মধ্যে ফেলাইছে।
এই বিচ্ছু,
এই
এখন আর কিছু বোঝে না, নিষ্পাপ।
আব্বা এটা কি, এটা কি করলা তুমি? হ্যাঁ ওঠো এখন, উঠো, ওঠো, আমার ব্যান্ড উঠো, এই আমার ব্যান্ড উঠো, উঠাও উঠাও আমার ব্যান্ড উঠাও সিম্বু, ব্যান্ড উঠাও আমার।
ও জীবনে উঠবে না এখন শীতের সময়। চলে গেল।
আসামি ধরেছি দেখো।
এই মামার ব্যান্ড পানির মধ্যে ফেলছো কেন?
আরে সেটা তো পরের কথা, ওর হাত পায়ে কি দেখো।
এ রে আল্লাহ, এটা তো বাইরের বিড়াল, বোঝো নাই? বাইরের বাচ্চা, এই রাস্তায় থাকে এই বাচ্চা।
ইচ্ছে রে, সি সি সিম্বু সি, এগুলো কি সিম্বু?
রাস্তায় থাকো, এ শোনো, কি রাস্তায় থাকো মা?
সিম্বু তুমি কি রাস্তায় থাকো?
বলো একটু মামাকে বলে দাও।
বলে দাও।
তুমি কি রাস্তায় থাকো? হ্যাঁ সিম্বু,
তুমি রাস্তায় থাকো?
তুমি কি রাস্তায় থাকো?
রাস্তায় থাকো?
হ্যাঁ, তুমি রাস্তায় থাকো?
কিছু বোঝে না, কিছু বোঝে না। এই রাস্তায় থাকো, রাস্তায় থাকো তুমি। হাত পায়ে তো ময়লা কেন? দেখো তো, দেখ হাত পায়ে তো ময়লা কেন তোমার?
শীত লাগে ওর, শীত লাগে, বুঝছো? ইসি রে, ছি ছি ছি, ওর হাত দুটো কি দেখো একবার।
এই সারাদিন ঘরের মধ্যে দুষ্টামি করে বিচ্ছু একটা।
এখন কিচ্ছু বোঝে না দেখো।
ওরে বাবা।